পাঁচই অগস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না আমাদের ভিতরে মত থাকতে পারে কিন্তু দলের প্রশ্নে দেশের প্রশ্নে আমাদের ভিতরে বিন্দু মাত্র বিভেদ হবে না সবচেয়ে যোগ্য একজনকে ওই পদটিতে বসিয়ে বাকিরা হয় অন্য পদে যাবে না হয় প্রয়োজন নেই এখন প্রয়োজন হচ্ছে কাজ করার আমরা শুধু একটি কথাই বলতে পারি পদ আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পথ চলা নির্ধারণ জিনিস বলি ছাত্র জনতা ক্ষমতামুখী না ক্ষমতামুখী যদি হতো পাঁচই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না কিন্তু আমরা ওই পাঁচই অগাস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি কাঠ ও পিবিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডো কাঠের চেয়েও কঠোর আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না আমরা জনতাকে দেখছি জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে জানুয়ারিতে ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময় আমরা দিবো করব না কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি যে কোনো পক্ষ যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে বিন্দুমাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র এই নির্বাচন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে এতে বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল যদি তিনশোটি আসনও পায় আর কেউ যদি কিছু না পায় তাতেও আমাদের আপত্তি থাকবে না কিন্তু স্পষ্ট কথা এই অভ্যুত্থানের আকাঙ্খাকে সামনে রেখে এই নির্বাচনটি হতে হবে